যা বলে বলছি। কোথায় তোর নাম কি?
সুকুমার রায়, খড়গুড়ি।
তোর বাড়ি কোথায়? খয়রাগুড়ি বাড়ি। বালি খয়রাগুড়িতে কাটছিস তো? কেটে নিয়ে আসছিস?
না না, এই না, এই তিলপাড়াই।
কোথা থেকে কোথা নিয়ে আসছিস? এই গাড়ি কোনো ই চালান আছে? তিলপাড়া ঘাটতে নিয়েছিস, ই চালান আছে কিছু?
না, চালান নাই, নাই গো, নাই গো।
চালান নেই? হ্যাঁ না বলবি। হ্যাঁ হ্যাঁ, নাই কো নাই। এই না বালি কোথা নিয়ে যাচ্ছিলি?
এই হাসপাতাল মোড়।
এই রেগুলার এইভাবে করছিস তো?
না,
প্রত্যেক দিন তো করিস সন্ধ্যে ভোরের দিকে, তাই তো?
হ্যাঁ, ভোর থেকে করে।
ঠিক আছে। তোর নাম কি?
সুখদেব মাল।
তোর বাড়ি কোথায়?
ওই খয়েরগুড়ি।
খয়রাগুড়ি। বালি কোথাতে? খয়রাগুড়ি ওখান থেকে ঘাটতে নিয়ে আসছিস, একই জায়গা তিলপাড়া ঘাট থেকে।
ওই একই জায়গায়।
এই বালি কোথা নিয়ে যাচ্ছিলি?
ওই এসমোর এসমোর।
হ্যাঁ, এসপি মোড়, ওখানে নিয়ে গিয়ে এই বালি বিক্রি করতিস। তাই বালি কোনো ই চালান টালান কিছু আছে? বৈধ কিছু চালান আছে না? তোরা প্রত্যেকদিন এইভাবে খয়রাগুড়ি তারপরে তিলপাড়া ঘাট থেকে কেটে বালিগুলো নিয়ে যাচ্ছিস, তাই তো? আর কোনো কেউ কেউ কোনো অর্ডার দিয়েছে এরকম যে কাঠ আমরা আছি, এরকম কেউ দিয়েছে অর্ডার?
না স্যার, এরকম।
কেউ দেয়নি। বেশ, পরপর পরপর ভিডিও।
হুম।